পৌঁছে গেছি ঘাটালে, ট্রাভেল ম্যানিয়াক পৌঁছে গেছে ঘাটালে।
ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।
তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে ঘাটালের এই প্যান্ডেলগুলো দেখে নিই। চলে এসেছি সারদা পল্লীতে, ঘাটালের সারদা পল্লীর পুজো।
যদর্থ পাঠে জগদম্বিকে ময়া সর্ববিন্দু খরহীন মীরিতং তদস্তু সম্পূর্ণতম মম প্রসাদত সংকল্প সিদ্ধিশ্চ সদৈব জায়তাং জন্মাত্র বা পঠিতং পঠিতং সম্প্রোতং তে স্তবে অস্মিন তৎসর্বং সাঙ্গ প্রসীদ প্রসীদ প্রসীদ
আইএনএস বিক্রান্তের রূপ দেওয়া হয়েছে এই পুজোকে। আইএনএস বিক্রান্তের মতো একটা পুরো সাবমেরিনকে দেশপ্রেমকে মাথায় রেখে, দেশপ্রেমের ভাবনাকে মাথায় রেখে এবারে সারদা পল্লী দুর্গা প্যান্ডেল সেজে উঠেছে।
প্রসাদং দেবী নমস্তুতে।
একটা পুরো জলাশয়ের ওপরে এই পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে, যেখানে আইএনএস বিক্রান্তের রূপ দেওয়া হয়েছে। চলুন প্রতিমা দেখে আসি।
মন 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 মন্মথৈ নম। গন্ধপুষ্পং সিং সর্বভূত দামন্যৈ নম। গন্ধপুষ্পং।